তা ঠিকানা বলে দাও, কোথায় কোথায় বেটার আসবে।
ভাঙ্গা ফরিদপুর ধর্মদি নতুন বাজার সর্দারপাড়া জান্নি মসজিদ।
মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ একটা পরিবেশ। আকাশে মেঘ আছে আর পরিবেশটা অসাধারণ, বাতাস। দেখেন গোসল করতে আসছি, সবাই গোসল করতেছে। ভাবলাম সব সময় তো কলেই গোসল করা হয়, পুষ্করিণীতে আসা হয় না। তো আজকে ভাবলাম একটু পুষ্করিণীতে গোসল করি।
সুন্দর অনুভব।
অনেকদিন পরে পুকুরে গোসল করতে আসলাম। এই যে আমাদের সাথে আছে এই যে ফাদ্দিন। ফাদ্দিন, কিছু বলো।
অনেক মজা গ্রামে, খুব মজা, শান্তি।
গ্রামে মজা, খুব মজা।
এইসব শান্তি টাকা দিয়ে কিনতে পাওয়া যাবে না।
হ্যাঁ, না, ফাদ্দিনের কথার সাথে আমি একমত।
খুব ভালো একটা মজা। আপনি চলে আসেন, আপনি চলে আসেন একসাথে ডুব দিই।
কোটি কোটি টাকা হইলেও এই শান্তি আপনারা টাকাতে কিন্তু কিনতে পারবেন না।
খুব মজা, খুব।
হ্যাঁ,
আপনি চলে আসেন
ওই যে আছে পয়কার পা, ওই যে দেখছেন ভিডিওতে দেখেই বুঝতে পারতেছেন কোন কোন পদের কোন জাতের লোক, ঠিক আছে।
দর্শক ভাইরা, আপনারা আসতে পারেন চলে।
আর এই যে আছে আমার অ্যাসিস্ট্যান্ট। তা ঠিকানা বলে দাও, কোথায় কোথায় বেটার আসবে।
ভাঙ্গা ফরিদপুর ধর্মদি নতুন বাজার সর্দারপাড়া জান্নি মসজিদ। ঠিক আছে ভাই, না তো কি মসজিদ
এটা কি জামে মসজিদ? এটা কি এই যে কোনো মসজিদ আছে?
আসলে মসজিদ আসলে
মসজিদ আসলে গোসল করবে কেউ বেটারা?
মসজিদ আসলে আসলে তো ভাই লোকেশন আচ্ছা আচ্ছা, তো আচ্ছা ওই বাদ দে।
না থাক, বাদ দেওয়া লাগবে না। তো ঠিকানা দিয়ে দিছে ধর্মদি সর্দারপাড়া জামে মসজিদ। তো জামে মসজিদ থেকে একটু, জামে মসজিদ থেকে একটু সামনে আসলেই পুকুরটা পাবেন, ঠিক আছে।
জামি পুকুর কবি।
ওই
গ্রামের যা ভিউ দেখলে ফর you, গ্রামের যা ভিউ দেখলে ফর you. দর্শক ভাইরা, আপনারা সুমন কাকাকে সবাই ফলো করবেন, সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে?
ওকে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
তো গ্রামের ভিউ কিন্তু আসলে অসাধারণ, দেখতেই পারতেছেন। আকাশ এবং নিচে সবুজ গাছপালা দুইটা মিলেই অসাধারণ একটা রূপ ধারণ হয়েছে, যেটা দেখলে আপনার মন অবশ্যই কেড়ে নেবে আর অবশ্যই তাকায় থাকতে মন চাইবে। আর এটা মন দিয়ে দেখতে হবে। সবাই কিন্তু দেখতেছে, কিন্তু কেউ মন দিয়ে কিন্তু দেখতেছে না। এই কারণে কিন্তু আসল সৌন্দর্যটা খুঁজে পায় না গ্রামের, ঠিক আছে।
ময়নামতি নদীর পাড়ে ছোট্ট একটি গ্রাম, সেই গ্রামেরই একটি মেয়ে ময়না যে তার নাম।
বাহ বাহ
দুরন্ত মেয়ে থাকতো না সেই ঘরে, সারাটি গ্রাম একাই সেজে রাখতো পাগল করে।
বাহ বাহ।
পাশের গ্রামে একটি ছেলে, নাম ছিল তার সুমন।
থাক, আর বলতে হবে না, তুমি গানের গভীরে চলে গেছো। আর তোমরা এই গানের জন্য একটা হাততালি দাও, হাততালি দাও, দুজন হাততালি দাও। ওই যে হাততালি আছে, হাততালি দেয় না, ওরা কলা গাছ তালি দিছে, ঠিক আছে, কলা গাছ তালি দিছে। হ্যাঁ, তাহলে দর্শক এখন আমিও গোসল করবো, আর আমিও গোসল করলে পানিতে তো নেওয়া মোবাইল সম্ভব না, কারণ মোবাইল ওয়াটার প্রুফ কিন্তু 30 সেকেন্ডের জন্য, তারপরেই শেষ।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব। নমস্কার।
এ কারণে <clears throat> mobile আর পানিতে নিব না। তো ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। Good bye.